প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের টেস্ট পেপারের তিনশো বাইশ পৃষ্ঠার প্রশ্নোত্তর আলোচনা করব। প্রথমে আমরা দেখে নেব এমসিকিউ প্রশ্ন। প্রথম প্রশ্ন বলা হয়েছে কি না, যে উদ্ভিদের হরমোন ট্রপিক চলনে সাহায্য করে, অর্থাৎ উদ্ভিদ হরমোনটি ট্রপিক চলনে সাহায্য করে, সেটি কি না জিব্বেরেলিন, সাইটোকাইন, অক্সিন, ইথিলিন। সঠিক উত্তর হচ্ছে সি, অক্সিন। তোমরা জেনে থাকবে যে অক্সিনই একমাত্র উদ্ভিদ হরমোন যে ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে। এরপরের প্রশ্ন, কেঁচোর গমন অঙ্গ নাম? সিলিয়া, পাখনাগুলি, সিটা, ফ্লাজেলা। সঠিক উত্তর সি, সিটা। আর সিলিয়া হচ্ছে প্যারামেসিয়ামের গমন অঙ্গ। পাখনাগুলি যদি বলা হয় তাহলে সাধারণত মাছের কথা বলা হবে, আর ফ্ল্যাজেলা হচ্ছে ইউগ্লিনার গমন অঙ্গ। এরপরের প্রশ্ন, অ্যান্টি ডায়াবেটিক হরমোন, অর্থাৎ ডায়াবেটিসের বিরুদ্ধে কাজ করে যে হরমোন সেটি ইনসুলিন, গ্লুকাগন, থাইরক্সিন, অ্যাড্রিনালিন। সঠিক উত্তর এ, অ্যান ইনসুলিন। এই ইনসুলিন আবার antiketogenic hormone, thyroxine calorigenic hormone, adrenaline হচ্ছে কি আপদকালীন বা জরুরিকালীন হরমোন, এটা তোমরা জানো। আর গ্লুকাগন হচ্ছে ইনসুলিনের বিপরীতে কাজ করে, অর্থাৎ ইনসুলিন যে কাজটা করে ঠিক তার বিপরীত কাজ করেছে গ্লুকাগন। এরপরের প্রশ্ন, এক্সিটু সংরক্ষণের উদাহরণ। এক্সিটু সংরক্ষণ তোমরা ইনসিটু এক্সিটু সংরক্ষণ জানো। সে এক্সিটু সংরক্ষণ অর্থাৎ জীবকে তার স্বাভাবিক বাসস্থানের বাইরে যখন রাখা হয়, সংরক্ষণ করা হয়, তখন তাকে বলা হয় এক্সিটু সংরক্ষণ। এখানে বলা হয়েছে জাতীয় উদ্যান, biosphere reserve, sanctuary, botanical garden. সঠিক উত্তর কি না এক্সিটু, তাহলে হচ্ছে botanical garden. Sanctuary, biosphere reserve এবং জাতীয় উদ্যান এগুলো সবই হচ্ছে কি ইনসিটু সংরক্ষণের অন্তর্ভুক্ত, অর্থাৎ ইনসিটু সংরক্ষণ। তাহলে এক্সিটু সংরক্ষণের উদাহরণ জানলে আর ইনসিটু সংরক্ষণের উদাহরণ জেনে গেলে। এরপরের প্রশ্ন, যে ধরনের ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার শেষ প্রান্তে থাকে, অর্থাৎ সেন্ট্রোমিয়ার তোমরা জানো সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমকে চার ভাগে ভাগ করা হয়েছে, মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, টিলোসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক। তাহলে এখানে শেষ প্রান্তে যদি সেন্ট্রোমিয়ার থাকে, ধরো এটা একটা ক্রোমোজোম, তার একদমই শেষ প্রান্তে যদি থাকে এরকম, তাহলে এরকম যদি এই ক্রোমোজোমের শেষ প্রান্তে যদি সেন্ট্রোমিয়ার থাকে তখন আমরা তাকে কী বলবো না তাকে বলবো টিলোসেন্ট্রিক। আর যদি ক্রোমোজোমের মাঝখানে থাকে তখন কী হয় মেটাসেন্ট্রিক, মাঝখান থেকে একটু সরে থাকে অর্থাৎ কাছাকাছি তখন তাকে বলে সাব মেটাসেন্ট্রিক, অর্থাৎ মেটাসেন্ট্রিক অর্থাৎ মাঝখানে নয়, মাঝখান থেকে সরে। আর অ্যাক্রোসেন্ট্রিক অর্থাৎ টিলোসেন্ট্রিক নয়, টিলোসেন্ট্রিক থেকে আর একটু এদিকে সরে ক্রোমোজোমের দিকে। তাহলে এই যে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার অবস্থান অনুযায়ী চার রকম তোমরা কি জানলে, সেন্ট্রোমিয়ার অবস্থা ক্রোমোজোম। তাহলে সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোম চার প্রকার, মেটা, সাব, টিলো, অ্যাক্রো। এর পরের প্রশ্ন, বর্ণান্ধতা, লাল রং শনাক্ত করতে পারবে না, কী রকম বর্ণান্ধতায়? দেখো প্রোটানোপিয়া, ডিউটেরানোপিয়া, ট্রাইটানোপিয়া, অ্যালবিনিজম, তোমরা এই তিনটে বর্ণান্ধতার কথা পড়েছো। আর অ্যালবিনিজম হচ্ছে স্কিনে যে পিগমেন্ট তৈরি করার, রং তৈরি করার জন্য যে পিগমেন্ট দরকার, সেই পিগমেন্টটি তৈরি হয় না হওয়ার ফলে তাকে বলা হচ্ছে অ্যালবিনিজম রোগ। আর এগুলো হচ্ছে সবই বর্ণান্ধতা, প্রোটানোপিয়া, ডিউটেরানোপিয়া, পিয়া, এই যে পিয়া সব যুক্ত আছে এখানে, সবগুলোই হচ্ছে প্রোটানোপিয়া, ডিউটেরানোপিয়া, ট্রাইটানোপিয়া, সব হচ্ছে এগুলো হচ্ছে বর্ণান্ধতা, অর্থাৎ রং শনাক্ত করতে পারে না। প্রোটানোপিয়া তোমরা জানো লাল রং শনাক্ত করতে পারে না, আর ডিউটেরানোপিয়া তোমরা জানো সবুজ রং শনাক্ত করতে পারে না, আর ট্রাইটানোপিয়া তুমি জানো নীল রং শনাক্ত করতে পারে না। প্রোটানোপিয়া আর ডিউটেরানোপিয়া হচ্ছে এক্স ক্রোমোজোমে প্রচ্ছন্ন জিনের জন্য, অর্থাৎ এক্স ক্রোমোজোমে প্রচ্ছন্ন জিনের কারণে হচ্ছে এই রোগটা। আর ট্রাইটানোপিয়া হচ্ছে, তাহলে এটা হচ্ছে এক্স ক্রোমোজোমের প্রচ্ছন্ন জিনের জন্য, আর এটি হচ্ছে অটোজোমে, অটোজোমে প্রচ্ছন্ন জিনের জন্য। সেই অটোজোমটা হচ্ছে সাত নম্বর অটোজোম, তার প্রচ্ছন্ন জিনের জন্য কি হচ্ছে না এখানে সে রং চিনতে পারে না, নীল রং। তাহলে বুঝতে বুঝতে পেরেছ? তাহলে এখানে কি হচ্ছে, যে সকল বর্ণান্ধতায় মানুষ লাল রং শনাক্ত করতে পারে না, তাহলে কি হবে সঠিক উত্তর প্রোটানোপিয়া। এরপরের প্রশ্ন আমরা দেখতে পাবো, দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকর সংকরায়ন করলে এফ ওয়ান জনুতে কত সংকর লম্বা হবে? দুটি সংকর লম্বা গাছ, তোমরা জানো সংকর লম্বা ক্যাপিটাল টি স্মল টি, এইটি সংকর লম্বার জিনোটাইপ। তাহলে এই সংকর লম্বা দুটো, তাহলে আমরা যদি এখানে চেকার বোর্ড তৈরি করে নিতে পারি, তাহলে কি দেখব, একদিকে একটা মেল গাছ, একদিকে একটা ফিমেল গাছ যদি ধরি, ধরো এদিকে মেল গাছ এদিকে ফিমেল গাছ, তাহলে এখানে দেখাও কী কী দেখতে পাবে। তাহলে আমরা এখান থেকে যে গ্যামেট তৈরি হবে সংকর লম্বা মটর গাছ থেকে, সেই গ্যামেটটি বসিয়ে দিই, T capital T small T capital T small T. তাহলে আমরা যদি গ্যামেটগুলো বসিয়ে নিই তাহলে কী হবে, এই capital T capital T capital T small T, আর এর সাপেক্ষে হবে ক্যাপিটাল টি স্মল টি, আর এদিকে কী হবে স্মল টি স্মল টি। দেখো এখান তাহলে আমরা জিনোটাইপ পেয়ে গেলাম যে গাছগুলো হবে। তাহলে সংকর লম্বা প্রশ্ন করেছে আমাদের যে সংকর লম্বা কতগুলি হবে। এই চারটি গাছের মধ্যে দেখা যাচ্ছে দেখো দুটি সংকর লম্বা, দুটি সংকর লম্বা, আর বাদ বাকি যে দেখো বিশুদ্ধ লম্বা আর বিশুদ্ধ বেটে একটা একটা করে পেয়েছে। তোমরা যা চারটি গাছ মানে হচ্ছে হান্ড্রেড পারসেন্ট, চারটি গাছ হান্ড্রেড পার্সেন্ট। তাহলে একটি গাছ মানে হচ্ছে একের চার মানে হচ্ছে তাহলে একটি গাছ চার ভাগের চারটি গাছের মধ্যে একটি গাছ, তাহলে এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে দুইয়ের চার ফিফটি পার্সেন্ট, তিনের চার পঁচাত্তর পার্সেন্ট। তাহলে এখানে হচ্ছে দুটি গাছ, তাহলে কী হচ্ছে ফিফটি পার্সেন্ট সংকর লম্বা। বুঝতেই পেরেছো তোমরা? তাহলে সঠিক উত্তর কী হবে? বিয়ের দাগে ফিফটি পার্সেন্ট সংকর লম্বা। এরপরের প্রশ্ন আমরা চলে আসবো, পৃথিবীর আদিম পরিবেশে প্রাণীর সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি সঠিক উত্তর কি? বি অক্সিজেন। কারণ তোমরা জানো অক্সিজেন মুক্ত অবস্থায় তখন ছিল না। এরপরের প্রশ্ন, মানব মস্তিষ্কের বাইরের আবরণকে কি বলে? মানব মস্তিষ্কের বাইরে যে একটা আবরণ দেওয়া আছে ব্রেনে, সেটাকে বলা হচ্ছে কি ডি মেনিনজেস। আর তোমরা জানো প্লুরা হচ্ছে কি ফুসফুসের আবরণ, আর পেরিকার্ডিয়াম হচ্ছে হৃৎপিণ্ডের আবরণ। এরপরের প্রশ্ন দেখো, সঠিক জোড়টি সঠিক জোড়টি নির্বাচন করতে হবে। এখানে সঠিক জিজ্ঞেস করা, যদিও সঠিক জোড়টি নয় তখন একটা একরকম, আর এখন বলেছে সঠিক জোড়টি জোড়াটি নির্বাচন করো। তাহলে কি সঠিক কোনটি? এখানে দেখো কর্কোদ্গম, খণ্ডীভবন, পুনরুৎপাদন, ডায়াবেটিস ডায়াপটেরিস আর রেণু উৎপাদন। দেখো কর্কোদ্গম একটি পদ্ধতি, যৌন অযৌন জনন পদ্ধতি। তাহলে কর্কোদ্গম হচ্ছে একটি অযৌন জনন পদ্ধতি, তো এখানে ইস্ট তার উদাহরণ। খণ্ডীভবন একটি অযৌন জনন পদ্ধতি, তার উদাহরণ হচ্ছে কেঁচো। পুনরুৎপাদন একটি অযৌন জনন পদ্ধতি, তার উদাহরণ হচ্ছে ড্রাফটেরিস। আর রেণু উৎপাদন একটি অযৌন জনন পদ্ধতি, এটা তার উদাহরণ হচ্ছে অ্যামিবা। তোমার তাহলে এই পদ্ধতির সঙ্গে উদাহরণটা ঠিক আছে কিনা এটা দেখে নিতে হবে। তাহলে সঠিক উত্তর কোনটি? কর্কোদ্গম, ইস্ট, এইটি সঠিক রয়েছে, বাদ বাকি কি সবগুলোই ভুল। এরপরের প্রশ্ন কি বলা হচ্ছে না, পরের প্রশ্নে বলা হচ্ছে যে সপুষ্পক উদ্ভিদের শস্য নিউক্লিয়াসের সংখ্যা, শস্য নিউক্লিয়াস কত? থ্রি এন, অর্থাৎ বিয়ের দাগে থ্রি এন, আর এন হচ্ছে হ্যাপ্লয়েড, টু এন হচ্ছে ডিপ্লয়েড, বা এটা নির্ণীত নিউক্লিয়াসের নিউক্লিয়াসের সংখ্যা হচ্ছে কি ডিপ্লয়েড টু এন। তাহলে সঠিক উত্তর এখানে কি শস্য নিউক্লিয়াস থ্রি এন। পরের প্রশ্ন, পাখির ডানা প্রজাপতির ডানা সমবৃত্তীয়, সমসংস্থ, নিষ্ক্রিয়, প্রতিস্থাপিত। সঠিক উত্তর কি সমবৃত্তীয়, কারণ পাখির ডানার প্রজাপতির ডানা হচ্ছে একই কাজ করছে, তাহলে সমবৃত্তীয় অঙ্গ। আর যদি সমসংস্থ অঙ্গ কী হবে? যেমন ধরো ঘোড়ার অগ্রপদ আর পাখির ডানা, তখন তো সমসংস্থ অঙ্গ, কারণ তাদের গঠন এক, কাজ কিন্তু আলাদা। এর পরের প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগীদের দেহে যে ধাতুটি জমা হয়, থ্যালাসেমিয়া রোগীদের ক্ষেত্রে তোমরা জানো যে তাদের হিমোগ্লোবিন ঠিকমতো উত্তর উৎপন্ন না হওয়ার জন্য তাদের কি হয় না তাদের কি রক্ত দিতে হয়, সেই জন্য কি হয় না তার দেহের মধ্যে জমা হয় লোহা।
ঠিক আছে, সেই জন্য এখানেই প্রশ্ন করা হয়েছে যে ধাতুটি জমা হয় সেটি হলো কি? লোহা, তামা, সীসা, ক্যালসিয়াম। সঠিক উত্তর লোহা। তারপর বলা হয়েছে পরের প্রশ্ন, তামাক পাতার খৈনি খেলে নিম্নলিখিত যে ধরনের ক্যান্সার হয়? ত্বকের ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, কোলন ক্যান্সার। সঠিক উত্তর হওয়ার উচিত ছিল তামাক পাতার খৈনি খেলে হচ্ছে মুখগহ্বরে ক্যান্সার। তাহলে এখানে যেহেতু ফুসফুসের কোলন ক্যান্সার, এখানে ত্বকের ক্যান্সারটি বেস্ট। এরপরে বায়োজেনেটিক সূত্রের আবিষ্কার করেন কি? বায়োজেনেটিক সূত্র ল্যামার্ক, হেকেল, ডারউইন, ডাভিস। সঠিক উত্তর বি হেকেল। এতক্ষণ তোমরা এমসিকিউ প্রশ্নের উত্তর জানলে। এমসিকিউ প্রশ্নের উত্তর জানার পর আমরা এখন জানব অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন এখানে বলা হয়েছে শূন্যস্থান পূরণে ডারউইন ড্যাশকে প্রকৃতির খেলা বলে বর্ণনা করেছিলেন। তাহলে প্রকৃতির খেলাটা হচ্ছে কি না ডারউইন মিউটেশনকে বা পরিব্যক্তিকে বলেছিলেন যে প্রকৃতির খেলা। এরপরের প্রশ্ন আমরা, উটের রক্তের আকৃতি ড্যাশ হয় এটি অধিক মাত্রায় জল ক্ষয় সহন করতে পারে। উটের রক্তের আকৃতি হচ্ছে ডিম্বাকৃতি বা ডিম্বাকার, এই জন্যই অধিক মাত্রায় জল ক্ষয় সহন করতে পারে। এরপরের প্রশ্ন, বংশগতির একক হলো কি না বংশগতির একক হলো জিন। পরের প্রশ্ন, ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না। কোন কোষ বিভাজনে? না অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না। এরপরের প্রশ্ন বলা হচ্ছে পক্ষী পরাগী ফুলের একটি উদাহরণ। পক্ষী পরাগী ফুলের একটি উদাহরণ দিতে হবে, সেটি হচ্ছে শিমুল অথবা পলাশ। এটি হচ্ছে পক্ষী পরাগী ফুল, অর্থাৎ পাখি পরাগযোগে সাহায্য করে, এই জন্যই ফুলের নাম হয়েছে পক্ষী পরাগী। পতঙ্গ যদি বলতো তাহলে পতঙ্গ পরাগী, অর্থাৎ পতঙ্গ যদি পরাগযোগে সাহায্য করতো তাহলে হতো পতঙ্গ পরাগী। এরপরের প্রশ্নে ডাবের জলের বা নারকেলের শস্যে ড্যাশ হরমোন পাওয়া যায়, পাওয়া যায় সাইটোকাইনিন হরমোন। এরপরের প্রশ্নে আমরা দেখতে পাবো এবারে বাক্যগুলি ঠিক অথবা ভুল নিরূপণ করো। ভঙ্গুর দূষক জীব বিবর্ধনের জন্য দায়ী, কথাটি ভুল, কারণ ভঙ্গুর যদি হয়ে যায় দূষকটি তাহলে সে তো পরিবেশে মিশে যেত, তাহলে তার যে খাদ্য শৃঙ্খলে প্রবেশ করতো না, তাহলে জীব বিবর্ধনের হতো না। তাহলে এটা হচ্ছে কি ভঙ্গুর দূষক কথাটি জীব বিবর্ধনের জন্য দায়ী, কথাটি ভুল। এরপরের প্রশ্ন, যৌন জনন অপত্যের মধ্যে প্রকরণ সৃষ্টি করতে সাহায্য করে। যৌন জনন অপত্যের মধ্যে কী করতে পারে না প্রকরণ সৃষ্টি করতে সাহায্য করতে পারে, কথাটি ঠিক। এরপরের প্রশ্ন আছে ঘোড়ার প্রাচীনতম জীবাশ্ম হলো মেসোহিপাস।
ভুল, কারণ প্রাচীনতম জীবাশ্ম হচ্ছে কি ইওহিপ্পাস। পরের প্রশ্ন বলা হচ্ছে থাইরক্সিন হরমোনের অভাবে মানুষের গলগণ্ড রোগ হয়। সঠিক, গলগণ্ড রোগ হয়। নেক্সট কোশ্চেন বলা হচ্ছে বর্ণান্ধতা হলো একটি অটোজোম বাহিত বংশগত রোগ। কথাটি ভুল। পর্ণকাণ্ড ক্যাকটাস গাছে পাওয়া যায়। পর্ণকাণ্ড কোথায় পাওয়া যায়? ক্যাকটাস গাছে। সঠিক। তাহলে পর্ণকাণ্ড, কারণ জানো জানো যে ক্যাকটাসের কাণ্ডটি পাতার আকৃতি ধারণ করে, সেই জন্য বলা আছে পর্ণকাণ্ড ক্যাকটাসে পাওয়া যায়, তাহলে কথাটি সঠিক। এরপরে চলে আসি আমরা স্তম্ভ মেলানো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভে মেলানো। তো মরুভূমি জাহাজ, সোয়ান কোষ, ক্রসিং ওভার, বাহকের প্রয়োজন হয়, যোগ্যতম উদ্বর্তন, ব্ল্যাকফুট ডিজিজ, এইগুলো থেকে আমরা এখানে দেখব যে এই অপশানগুলোর মধ্যে কে সর্বোচ্চভাবে তাকে সাপোর্ট করবে কথাটির সঙ্গে। তো মরুভূমি জাহাজ দেখো কি আছে, উট, একদম এটা সহজ কোশ্চেন। সোয়ান কোষ কোথায় দেখা যায়? সোয়ান কোষ তোমরা জানো এই কোষটি একমাত্র অ্যাক্সনের নিউরোলেমা ও মেডুলা আবরণের মাঝে থাকে। এরপরের প্রশ্ন বলা হচ্ছে ক্রসিং ওভার দেখা যায় কোথায়? মিওসিস কোষ বিভাজনে একমাত্র ক্রসিং ওভার হয়। বাহকের প্রয়োজন হয় না, অর্থাৎ পরাগযোগের সময় বাহক দরকার হয় না, সেটা হচ্ছে স্বপরাগযোগ। যদি বাহকের প্রয়োজন বলা হতো তাহলে হতো ইতর পরাগযোগ। যোগ্যতমের উদ্বর্তন কথাটি বলেছিলেন ডারউইন। ব্ল্যাকফুট ডিজিজের কারণ হচ্ছে আর্সেনিক। Matching complete. আর ম্যাচিং তোমরা জানবে যে খুবই সহজ যদি একটু ধারণা রাখতে পারো, কারণ এটা এমসিকিউ এ চারটে অপশান থাকে, তার মধ্যে থেকে একটু উত্তর দিতে হয়। এখানে কিন্তু প্রত্যেকের একটি করে অপশান আছে, শুধু বুঝে নিতে হবে জিনিসটা কী। এরপরের প্রশ্ন আমরা চলে যাব এক কথায় উত্তর। সিএসএফ কোথায় দেখা যায়? সিএসএফ, যার পুরো নাম আমরা অনেক সময় প্রশ্ন থাকে আমাদের, যে সিএসএফ সেটা হচ্ছে সেরিব্রো স্পাইনাল ফ্লুইড। এটি থাকে মস্তিষ্কে যে নিলয় আছে, সেই মস্তিষ্ক তোমরা জানো হৃৎপিণ্ডেই নিলয় আছে, মস্তিষ্কেও নিলয় আছে, সেই নিলয়ের চারটি নিলয় আছে মস্তিষ্কে, সেই চারটি নিলয় হচ্ছে কি তাতে তার মধ্যে সিএসএফ থাকে। আর থাকে কোথায় না সুষুম্নাকাণ্ডের যে কেন্দ্রীয় নালী আছে সেই কেন্দ্রীয় নালীর মধ্যে থাকে, আর থাকে সাব অ্যারাকনয়েড স্থানে সিএসএফ থাকে। এরপরের প্রশ্ন, বিসদৃশ্যটি লেখো। অ্যাপেন্ডিক্স মানুষের কানের পিনা, প্রিমোলার, চোখের উপপল্লব, অর্থাৎ তিনটে একই রকম প্যাটার্নে থাকবে আর একটি হচ্ছে তার সঙ্গে মিল থাকবে না, সেটা হচ্ছে সঠিক উত্তর প্রিমোলার। অর্থাৎ এই তিনজন হচ্ছে কি নিষ্ক্রিয় অঙ্গ, প্রিমোলারটি নয়। এরপরের প্রশ্ন, মানুষের কত জোড়া স্নায়ু থাকে? সুষুম্না স্নায়ু, কি স্নায়ু? সুষুম্না, একত্রিশ জোড়া। আর যদি করোটি স্নায়ু বলতো তাহলে হতো বারো জোড়া। এরপরের প্রশ্ন, কোন হরমোনকে আপদকালীন হরমোন বলা হয়? আপদ অর্থাৎ বিপদের সময়, জরুরিকালীন সময় যে ক্ষরণ হয় হরমোনটি, সেটা হচ্ছে অ্যাড্রিনালিন। এরপরের প্রশ্ন, হটস্পট ধারণে প্রথম কে প্রবর্তন করেন? প্রবর্তন করেন নরম্যান মায়ার্স।
এরপরের প্রশ্ন, কোন উদ্ভিদের নিউম্যাটোফোর দেখা যায়? নিউম্যাটোফোর তো শ্বাসমূল, শ্বাসমূল বলতেই বুঝে গেছো তোমরা, সুন্দরী গাছ। এরপরের প্রশ্ন আমরা চলে যাব, গিনিপিগের ক্ষেত্রে small B small B capital R capital R small B small B capital R small R genotype দুটির ফিনোটাইপ কি একই জিজ্ঞেস করছে, অর্থাৎ ফিনোটাইপ একই কিনা জিজ্ঞেস করছে। তাহলে তোমার আগে জেনে জেনে নিতে হবে যে এই জিনোটাইপটা কী বলতে চাইছে। তোমরা জানো গিনিপিগের ক্ষেত্রে ক্যাপিটাল আর হচ্ছে কি না কর্কশ লোমের জন্য দায়ী অ্যালিল, আর স্মল আর হচ্ছে কি না স্মল আর হচ্ছে মসৃণ লোম হওয়ার জন্য দায়ী অ্যালিল, আর ক্যাপিটাল বি হচ্ছে লোমটি হচ্ছে কালো হওয়ার জন্য দায়ী অ্যালিল, আর স্মল বি হচ্ছে সাদা লোম হওয়ার জন্য দায়ী অ্যালিল। তোমরা জানো যে প্রকট এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের মধ্যে দুটি এই যে অ্যালিল আর আর যদি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য একসঙ্গে থাকে তখন প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি ফিনোটাইপ আকারে প্রকাশ পাবে, কিন্তু যদি প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি কোনো প্রকট বৈশিষ্ট্যের সঙ্গে থাকে, সে ক্যাপিটাল বি এর সঙ্গে স্মল বি হোক আর ক্যাপিটাল আর এর সঙ্গে স্মল আরই হোক, তাহলে সেই প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি প্রকাশ পাবে না। তাহলে এবার দেখো, তাহলে এখানে কি আছে, স্মল বি স্মল বি অর্থাৎ স্মল বি এর জন্য কি হবে সাদা রং, আর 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 অর্থাৎ কর্কশ লোম, তাহলে এখানে কি হচ্ছে কর্কশ লোম এবং সাদা, এটি আমরা দেখতে পেলাম। এটা কি হবে সাদা আর কি কর্কশ লোম, সাদা এবং কর্কশ লোম, বোঝা গেল? তাহলে সাদা এবং কর্কশ লোম, কারণ এখানে বি বি স্মল বি অর্থাৎ সাদা রং প্রকাশ করছে, আর এখানেও কর্কশ লোম, এখানেও কর্কশ লোম। শুধু এখানে ডিফারেন্সটা দেখো যে এখানে হচ্ছে হেটেরোজাইগাস, এটা হচ্ছে হোমোজাইগাস। তাহলে এখানে কি বলা হচ্ছে না capital R small R capital R capital R, তাহলে এখানে ফিনোটাইপ কিন্তু দুজনেরই একই, কারণ তোমরা জানো যে প্রকট বৈশিষ্ট্যটাই প্রকাশ পাবে কার সাপেক্ষে, রিসেসিভের সাপেক্ষে। তাহলে সেই জন্য এখানে দেখতে পাবো আমরা, তাহলে অবশ্যই বলবো যে দুটি কি হবে সাদা এবং লোম, সাদা লোম, এবং সেই লোমটি কি হবে না কর্কশ, অর্থাৎ মসৃণ নয়। ক্লিয়ার? তাহলে সাদা ও কর্কশ লোম। কিন্তু তাহলে যদি আমরা ভালো করে দেখি জিনোটাইপটি, যে একটি সংকর আর একটি বিশুদ্ধ, একটা বিশুদ্ধ কালো, একটি সংকর কালো। ক্লিয়ার? তাহলে জিনোটাইপ দুটির ফিনোটাইপ অবশ্যই একই।
আশা করি বুঝতে পেরেছ। এরপরে ফুলের কোন অংশ ফলে পরিণত হয়? ফুলের কোন অংশ ফুল হয়, সেখান থেকে আমরা ফল পাই, এটা আমরা জানি, কিন্তু ফলটা কোত্থেকে হয়? সেটি হয় নিষেকের পরে ডিম্বাশয় থেকে, অর্থাৎ ডিম্বাশয় ফলে রূপান্তরিত হয়। তাহলে আমরা যে ফলটি খাই সেটি আগে থাকে ফুলের মধ্যে ডিম্বাশয় রূপে, তারপরে সেটি নিষেকের পরে কি হয় না ফলে পরিণত হয়। আর ওখানে যে ডিম্বক থাকে সেই ডিম্বক বীজে পরিণত হয় আর ডিম্বাণু ভ্রূণে পরিণত হয়। আশা করি তোমরা এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর বুঝতে পেরেছ। যদি কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে কমেন্ট সেকশানে লিখে জানাবে, আমি তোমাদের উত্তর দেব। এরপরে বলি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, আর চ্যানেলে যদি তুমি প্রথমবার আসো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye, take care.